একাতে লাচুনি বুড়া, তারপর পড়েছে ঢোলের বাড়ি। কোথাও যাওয়ার কথা শুনলে নিজের কাপড় চোপড় নিজে পরেই রেডি হয়ে দেখতেই পাচ্ছেন পাই পাই করে চলে যাচ্ছে, কাউ তক্ষা করতেছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু দেখেন আমার বাবা কিভাবে চলে যাচ্ছে ছাগল নিয়ে। মানা করলে শুনবে না, ঘাড় ব্যাকা করে চলে যাচ্ছে। দেখেন মানা করলাম যে যাইতে হবে না ছাগল নিয়ে, না সে সকালে ছাগল খাওয়া নিয়ে আসবে। সারা রাত বৃষ্টি হয়েছে, গাছের পাতা পড়েছে, পাতা খাওয়ানোর জন্য। আর এদিকে আমার আম্মা এই যে উঠান ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর দেখেন একটু খাওয়া নিয়ে এসেই মানে বসে পড়ছে, মানে শরীরটার মধ্যে খারাপ লাগছে নাকি জানি না। মানা করলাম, মানে ঘুরানি চলে আসছে। আমি বললাম যে হয়েছে বাবাকে, হ্যাঁ ব্যায়াম করা হয়ে গেছে, ছাগলকে বলে ব্যায়াম করাতে নিয়ে গেছিলো। আর এদিকে যে আমার খালাম্মা এই যে থালা বাসনগুলো মেজে দিচ্ছে। আর এদিকে যে সকালে ভর্তা ভাত করা হয়েছে, দুটো কলা ভর্তা দিয়েছি আমি আর আমার মেয়ে খাওয়ার জন্য। আর কলা ভর্তাই করে নিচ্ছি। আর গরম ভাতের সাথে কলা ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি কলায় যে পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ভাতের মধ্যে দিইনি। আর ভাতের মধ্যে দিলে না ভাতটা কেমন কালো কালো হয়ে যায়, এই জন্য আমি পানি দিয়ে কলা ভর্তা করে নিয়েছি। আর আমার বাবার কথা কি বলবো, ব্রেন স্ট্রোকের মানুষ, মানে সে যেটা বলবে সেটাই সঠিক, আর আমরা যেগুলো বলবো সেগুলো ভুল। এই জন্য কিছুই বলি না। মানে আমার বাবা যা করে নিয়ে ইচ্ছায় তা করুক, কখনো মানে মানা করি না, করতেছে করুক। যখন দেখবে যে ভালো লাগতেছে না, হচ্ছে না, তখন নিজে থেকেই চলে আসে। আর এই যে আমার ভর্তা করা হয়ে গেছে, আর ভর্তা দিয়ে গরম গরম ভাতও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া সেরে তারপরে সকালের অন্য অন্য কাজ সেরে নিয়ে এই যে দুপুরের জন্য রান্না বান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে একটু মাংস রান্না করব আর সাজনা রান্না করব। আর এই যে প্রথমে মাংস আমি তুলে দেব। আর এই যে মাংসটা না পটল দিয়ে রান্না করব। আর পটল দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে ভালো লাগে। আর আমার মেয়েটা দেখেন গরম মানে ভাতের মধ্যে পান্তা, মানে পানি ঢেলে দিয়ে পান্তা খাইছে, তার মানে কলা ভর্তা খাবে না, এই জন্য এই যে একটু রেখে দিয়েছে পান্তা আমার জন্য, বলতেছে দেখো গরম ভাতের পান্তা কেমন লাগে। তা খেলাম তো মানে ভালোই লাগলো। তারপর আমার মাংস কষানো হয়ে গেলে যে পটল দিয়ে দিচ্ছি। আর আমি যে মাংস রান্না করবো পটলের ঝোল করবো না, এই পটলের গা মাখা গা মাখা কষা মাংস না খেতে অনেক ভালো লাগে। আমি মানে যখনই এই যে পটল কচি পটল নতুন পটল হচ্ছে তখনই আমি এই পটল দিয়ে যে মাংস রান্না করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার মাংস রান্নাটা হয়ে গেছে, নামিয়ে এই যে এখন সাজনা রান্না করব। আর এই সাজনাটা না মানে পোক্ত সাজনা, এবারকার সাজনা মানে আর খাওয়া যাবে না, বুড়া হয়ে গেছে। মানে খেয়েছি কিন্তু দাঁতের নিচে পট পট কেমন যেন শব্দ করেছে। সাজনাটা আমার ভীষণ পছন্দ। আমি সাজনের সময় শুধু প্রতিদিনই সাজনা রান্না করি, তা তো দেখতেই পাচ্ছেন। কিন্তু আজকে সাজনাটা খেয়ে আমি শান্তি পাইনি, সাজনাটা পোক্ত হয়ে গেছে, দাঁতের নিচে পুটপুট শব্দ হয়েছে। যাক, সাজনাগুলো ভালো করে কষিয়ে পানি দিয়ে যে আমার চটচটি করা হয়েছে, আজ ডাল দিইনি, এমনি রান্না করেছি। আর মাংস ভুনাটা হয়ে গেছে, যে ভাতও হয়ে গেছে। আর এই যে শসাগুলো রেখেছি খাওয়ার জন্য মনে নেই, আর বাইরে রাখছি, আর কেমন হয়ে গেছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে চলে যাচ্ছি পণ্ডিতকে নিয়ে একটু বেড়াতে, একটু ঘুরে আসি পণ্ডিতকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ এই পর্যন্ত, টাটা।